জন্য কিছু সদকার মাল নিয়ে এসেছি। পয়গম্বর মিসকি হাসি দিয়ে বলে, যুবক রে, আমি দুনিয়ার কোন মানুষের সদকার মাল নেই না। ইরাক থেকে উস্তাদ বলছে, দুনিয়ার কোন মানুষ সদকার মাল দিলে নবী আমার নেবে না। প্রথম দিনের পরীক্ষায় পাস না ফেল? আর একটু জোরে কর, আরো জোরে। বুঝতে থাকলে বইল, আর একজন আর তা শুই না, তারপর বইল না পাস। নিজে বোঝার চেষ্টা করো। দ্বিতীয় দিন আবার ইহুদি মালিকরে ডাক দেয়া বলে, মালিক রে, মদিনা শহর যে এত সুন্দর, আমাকে কেন এতদিন বলেন নাই, আমাকে কেন একটু ছুটি দেন নাই? আজকে দ্বিতীয় দিন একটু ছুটি দেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকেও মাগরিবের পরে আল্লাহর নবীর সন্ধানে হাদিয়ার মাল নিয়ে পয়গম্বরের সামনে হাঁটুর সাথে হাঁটু লাগায় বইসা নবীজির হাতে দেয় আর বলে, নবী গো, আপনার জন্য কিছু হাদিয়ার মাল নিয়ে আসলাম। নবীজি ডাক দেয়া কয়, তোমার বাড়ি কোথায়? ডাক দেয়া বলে, আমার বাড়ি ইরাকে। তুমি কোথায় থাকো? কয়, ইয়াহুদির বাড়ি মদিনায়। কি করো? কয়, খেজুর গাছের গোড়ায় পানি। কয়, লক্ষ্য কি, উদ্দেশ্য কি? কয়, আমি এসেছি একটা সন্ধানে, পরীক্ষা চলতেছে, আরো এক দুই দিন আসবো। একটু জোরে কোন আল্লাহু আকবার। তৃতীয় দিন ইহুদি মালিক রে ডাক দেয়া কয়, মালিক, আজকে শেষ, আর কোনোদিন আপনার কাছে ছুটি চাবো না, আজকে শেষ দিন একটু ছুটি দেন। নবী আমার পয়গম্বর এদিকে আবু আইয়ুব আনসারীর বাড়িতে, আর সালমান শেষ দিনের দিন হাদিয়াও নাই, সদকার মালও নাই, কি আজকে দিবি নবীজিকে? নবীজির পিছনে আইসা দাঁড়াইয়া দাঁড়াইয়া ফোপায় ফোপায় কান্দে, আর মালিক, আমি যুবকের হাতে হাদিয়াও নাই।